মান্না ও রুবেল নিঃসন্দেহে বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় দুই নায়ক। একজন সামাজিক অ্যাকশন ছবিতে অনন্য, আরেকজন কুংফু ক্যারাতে নির্ভর ছবিতে আদর্শ হয়ে আছেন। এই দুই নায়ককে একসাথে মাত্র তিনটি ছবিতে অভিনয় করতে দেখা গেছে। দর্শক, আমি ramiz আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মান্না ও রুবেল এই দুই নায়কের একসাথে অভিনীত ছবিগুলো নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। মান্না ও রুবেলকে প্রথমবারের মতো একসাথে দেখা যায় মানুষ ছবিতে। এই যে রানা ছবিটি নির্মাণ করেন, সিনেমার নাম ভূমিকায় রুবেল থাকলেও তার উপস্থিতি মান্নার তুলনায় কম ছিল, অর্থাৎ মান্নার উপস্থিতি তুলনামূলক বেশি ছিল। তবে এই সিনেমায় নায়িকা চরিত্রে দ্বিতীয় বেশ গুরুত্ব পান, আর ছবিতে ভিলেন চরিত্রে ছিলেন হুমায়ূন ফরিদী। উনিশশো সাতানব্বই সালে ছবিটি মুক্তি পায় এবং মোটামুটি ভালো ব্যবসা করে। মান্না এবং রুবেল এই দুই নায়ককে একসাথে দ্বিতীয়বারের মতো পর্দায় দেখা যায় মুক্তি চাই ছবিতে। সফল প্রযোজক ও পরিচালক মোহাম্মদ হোসেন ছবিটি নির্মাণ করেন। ছবিটি উনিশশো আটানব্বই সালে মুক্তি পায়। অ্যাকশন ধারার এ ছবিতে দুই নায়ক ছিলেন ভাইয়ের চরিত্রে। এ ছবিতে মান্নার নায়িকা ছিলেন দিতি এবং রুবেলের নায়িকা ছিলেন শিল্পী। এটিও মোটামুটি ভালো ব্যবসা করে। মান্না এবং রুবেল এই দুই নায়ককে একসাথে তৃতীয় ও সর্বশেষবারের মতো দেখা যায় অন্ধ আইন ছবিতে। একথা সত্য, মান্না ও রুবেল যত বড় তারকাই হোক না কেন তাদের একসাথে কোনো ছবি বড় রকম হিট হয়নি। অন্ধ আইন ছবিটিও উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় এবং মোটামুটি ভালো ব্যবসা করে। পরবর্তীতে মান্না বক্স অফিসের সুপারস্টার তারকায় পরিণত হন, রুবেলও তার জনপ্রিয়তা ধরে রাখেন। ফলে এই দুই নায়ককে পরবর্তীতে আর একসাথে দেখা যায়নি। তো দর্শক, মান্না ও রুবেল অভিনীত এই তিনটি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।